আপনি এমবেসিতে ভিসার জন্য যান আর চাকরির ইন্টারভিউয়ের জন্য যান, যেখানেই যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিভিন্ন ধরনের আমল শিখিয়ে দেওয়া, বলে দেওয়া আমার কাজ। আমল করে ফলাফল পাওয়া, উপকৃত হওয়া আপনার কাজ। যখন আপনি আমার দেওয়া কোনো আমল সঠিকভাবে করবেন, আল্লাহ চাহে তো আপনি শতভাগ ফলাফল পাবেন। কারণ আমি যতগুলো আমল দিয়ে থাকি, প্রত্যেকটি আমল কোরআন এবং হাদিস থেকে নেওয়া এবং বিভিন্ন ধরনের সহিহ কিতাব থেকে নেওয়া। আউলিয়ায়ে কেরামগণ যে আমলগুলো তাদের মুরিদিনদের কাছে বলতেন, তাদের ভক্ত শিষ্যদেরকে বলতেন, যে আমলগুলোর কথা আমভাবে কেউ কাউকে বলে না, যার যার নিজস্ব মানুষকে বলে, সেই সমস্ত আমল যে কিতাবাদিতে লিখিত আছে সে সকল কিতাব থেকে কালেকশন করে আমি আপনাদেরকে আমল বলি। যার কারণে আলহামদুলিল্লাহ আমার ভিডিও দেখে লক্ষ লক্ষ মানুষ আমল করেন এবং উপকৃত হন। আজকের আমলটি হচ্ছে ন্যায় বিচার পাওয়ার জন্য। হয়তোবা এটি সবার প্রয়োজন নাও হতে পারে। অনেকে মনে করতে পারেন যে আমার ন্যায় বিচার পাওয়ার দরকার কি। আপনার প্রয়োজন রয়েছে। প্রতিটি ক্ষেত্রে আপনি ন্যায় বিচার অবশ্যই পেতে হবে। আপনার দৈনন্দিন কর্মকাণ্ড এবং আপনার জীবনযাত্রায় প্রত্যেক ক্ষেত্রে আপনি ন্যায় বিচার পাওয়া আপনার জন্য জরুরি। যখনই আপনি ন্যায় বিচার বঞ্চিত হবেন, তখনই আপনি ধোঁকা খাবেন, আপনি প্রতারিত হবেন, আপনি শাস্তি ভোগ করতে হবে এবং আপনি নিজে হতাশ হবেন, আপনার চিন্তা বাড়বে, আপনার স্ট্রেস, ডিপ্রেশন, পেরেশানি বেড়ে যাবে। শুধু case মামলার ক্ষেত্রে বা হাকিমের সামনে গিয়ে ন্যায় বিচার পাওয়াকে ন্যায় বিচার বলে না, আপনার ঘরেও ন্যায় বিচারের প্রয়োজন রয়েছে। একজন স্ত্রী একজন স্বামীর কাছ থেকে যেরকম ন্যায় বিচার পাবে, একজন স্বামীও একজন স্ত্রীর কাছ থেকেও সে তার অনুযায়ী ন্যায় বিচার পেতে হবে। প্রতিটি ক্ষেত্রে ন্যায় বিচারের প্রয়োজন রয়েছে। তবে আজকে যে আমলটি বলবো, এটি আপনি প্রয়োগ করতে পারেন যদি আপনাকে কেউ কোনো বিষয়ে ফাঁসিয়ে দেয় বা মিথ্যা অপবাদ দিয়ে আপনাকে দোষী সাব্যস্ত করে ফেলে, অথবা মিথ্যা মামলা দিয়ে আপনাকে জেল খাটাচ্ছে বা জেলে নেওয়ার চেষ্টা করছে, তখন আপনি এই আমল করবেন। আপনি অবশ্যই শুদ্ধভাবে আমলটি করতে হবে। যখনই আপনি মনে করবেন যে এই মুহূর্তে আপনার কথার উপরে নির্ভর করে আপনি হয়তোবা সাজা পাবেন অথবা মুক্তি পাবেন, তবে মুক্তি পাওয়ার সম্ভাবনা কম, সাজা পাওয়ার সম্ভাবনা বেশি, তখন আপনি এই আমলটি অনবরত করতে থাকবেন। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানতে হবে অবশ্যই। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা 3 পাঠ করবেন। অবশ্যই সূরা 3 প্রত্যেক মুমিন মুসলমান জেনে থাকেন, জানার কথা, না জানলে শিখুন। এটি কোরআনুল করিমের একটি গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির মধ্যে কি বলেছেন, কত মাহাত্ম্যপূর্ণ কথা বলেছেন, কত কসম খেয়েছেন, আর সবার শেষে বলেছেন আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন। আমি অর্থ বলে দিতে হবে না, আপনি নিজে কোরআনুল করিমের সূরা আত-3 অর্থসহ নিজে পড়ে দেখুন, কত সুন্দরভাবে আল্লাহ পাক তার বাণী এই কোরআনের মধ্যে দিয়েছেন। আপনি এই সূরা 3 পাঠ করুন, ইনশা আল্লাহ তাআলা কেউ অন্যায়ভাবে আপনাকে দোষী সাব্যস্ত করতে পারবে না। case, মামলা, মোকদ্দমা যেখানেই হোক না কেন আপনি ন্যায় বিচার পাবেন। যদি আপনি সত্যের পথে থাকেন, আপনি রাইট অবস্থানে থাকেন, আপনি জয়লাভ করবেনই করবেন ইনশাল্লাহ। অনেক আছেন বিভিন্ন এমবাসিতে গিয়ে ইন্টারভিউ দেন ভিসার জন্য, অনেক ক্ষেত্রে ন্যায় বিচার পান না। অনেকের ডকুমেন্টস ঠিক নাই বা যে কোনো কারণে দেখা যায় তার ভুল আছে কিন্তু সে visa পেয়ে গেল। অনেকের দেখা যায় ফিস টিস ঠিকভাবে দিয়েছে, ডকুমেন্টস ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো না কোনো একটা কথার হেরফেরের মধ্যে তাকে ফাঁসিয়ে হয়তোবা অ্যাপিল দিয়ে দেয় বা রিজেক্ট করে দেয়। ওই ক্ষেত্রে আপনার এই আমলটি অত্যন্ত কার্যকর। আমার কাছে অনেকে বলেন আমেরিকার ভিসার জন্য বা বিভিন্ন দেশের ভিসার জন্য বা যারা দেশের বাইরে আছেন visa পাওয়ার জন্য বা সেখানের পাসপোর্ট পাওয়ার জন্য, সেখানের নাগরিকত্বের যে কাগজপত্র আছে এগুলো পাওয়ার জন্য আমার কাছে বলে থাকেন যে কোনো তদবির দেন। দেখুন, visa পাওয়া না পাওয়া, নাগরিকত্ব পাওয়া না পাওয়া, এটা একটা দেশের তার নিজস্ব আইনের উপরে নির্ভর করে। এই বিষয়ে কোনো তদবির আমি করি না বা কেউই করতে পারবে না। অনেকে বলে থাকে জিন দিয়ে এটা করে দিব, সেটা করে দিব, বা আপনাকে visa পাইয়ে দিব, আপনি এত টাকা দিয়ে দেন। এগুলাতে কখনো আপনারা যাবেন না। এগুলো সবই হচ্ছে প্রতারণা। মানুষ মানুষকে নানা ধরনের প্রতারণামূলক কথাবার্তা বলে প্রতারণা করে। আর আপনি তো বিপদে, আপনি চাচ্ছেন এই মুহূর্তে আপনার ভিসাটা না হলে আপনি ওই দেশে যেতে পারছেন না, তখন আপনি একজন মোল্লা বা হুজুর বা কবিরাজ বা জ্যোতিষ যেই হোক না কেন তার শরণাপন্ন হলেন, আর আপনি তখন তাকে বলবেন যে আমার visa আপনি পাইয়ে দেন। সে বলবে 100% visa পাইয়ে দিব, আপনি এত টাকা দেন। আপনি টাকা দিলেন, 10 টাকা দিলেও তো আপনার লস। সুতরাং ভিসার ক্ষেত্রে বা আপনার আরেক দেশে যাওয়ার ক্ষেত্রে কোনো তদবির বা কারো কাছ থেকে কোনো তাবিজ নেওয়ার প্রয়োজন নাই। আপনি নিজে আপনার সব কিছু 100% ঠিক রাখুন এবং আপনি আল্লাহ পাকের কাছে সেটির জন্য শরণাপন্ন হন। আর কিভাবে শরণাপন্ন হবেন? এই সূরাটার মাধ্যমে, সূরা আত-তিন। আপনি এমবেসিতে ভিসার জন্য যান আর চাকরির ইন্টারভিউয়ের জন্য যান, যেখানেই যাবেন ন্যায় বিচারের প্রয়োজন রয়েছে, সেই ক্ষেত্রে আপনি সূরা আত-তিন পাঠ করে যাবেন এবং আপনি অনবরত এটা মনে মনে পড়তে থাকবেন।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
সুবহানাল্লাহ, আল্লাহ পাক কি সুন্দরভাবে এই সূরাটির মধ্যে অনেক কিছু বলে দিয়েছেন। এখানে রয়েছে অনেক হিকমা, অনেক মাহাত্ম্য, অনেক গূঢ় রহস্য। আপনি এই সূরার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন ইনশাআল্লাহ। সেটি ভিসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনি জয়লাভ করার সূরা হচ্ছে এটি। ইনশাআল্লাহ আমল করবেন, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন এবং আমার চ্যানেলের প্রতিটি ভিডিও দেখুন ইনশাআল্লাহ। আমার টেলিগ্রাম নাম্বার 01721009042। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকুন। টেলিগ্রাম চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি বলেছি, বলছি এবং আগামীতে বলবো। এবং ইনশাআল্লাহ ফ্রি তদবিরের ব্যাপারে, বাইয়াতের ব্যাপারে, ফ্রি রুহানি হাজিরার ব্যাপারে খুব শীঘ্র আপনারা অবশ্যই জেনে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।